উত্তর ভারত দক্ষিণ ভারত অনেক হয়ে এবার যাচ্ছি পশ্চিম ভারতের দিকে। ফ্লাইট টাইম 2 ঘন্টা, মানে অ্যাকচুয়ালি 2 ঘন্টা 30 মিনিট দেখাচ্ছে, বাট 2 ঘন্টা।
তো চলে আসলাম জয়পুর, জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যদি আপনারা আগে থেকে গাড়ি ঠিক না করে আসেন তাহলে এখানে এসে আপনারা গাড়ি ঠিক করতে পারবেন। আমাদের হোটেলে চলে এসেছি, এই হচ্ছে আমাদের হোটেলের view।
The land of the kings, Rajasthan, রাজার স্থান।
হাই এভরিওয়ান, বৃষ্টিকথার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের আরও একবার বিগ welcome. অনেক পাহাড় সমুদ্র হলো, এবার তোমাদেরকে একটা অন্য স্বাদের ভিডিও আমি শেয়ার করতে চলেছি। আজ 26 ডিসেম্বর, আজকে আমরা বেরোচ্ছি, হাতে আছে 7 দিন মতো ছুটি। তো ডিসেম্বরের ছুটি বলতেই মাথায় আসে এমন একটা জায়গা যেখানে বছরের অন্য সময়গুলো অতটা কমফোর্টেবল নয় যাওয়াটা। তো হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা যাচ্ছি মরুভূমিতে, যাচ্ছি রাজস্থানে। তো এই ট্যুর জার্নির আমাদের টোটাল যে প্ল্যানগুলো আছে, কোথায় থাকছি, কোন হোটেলে থাকছি, সেখানকার বাজেট কীরকম, সবকটাই এই সিরিজগুলোতে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভিডিওগুলো স্কিপ না করে সবকটা ভিডিও দেখার অনুরোধ রইল। চলো দেখতে থাকো ভিডিওগুলো।
এখানে আমার বর অফিস থেকেই ডিরেক্ট চলে এসছে, রাস্তাতেই আমাদের সাথে জয়েন করেছে, তাই একটু টিফিন খেয়ে নিচ্ছে চাউমিন। আমাদের বসিরহাট থেকে কলকাতার ডিস্ট্যান্স মোটামুটি 60 কিলোমিটার মতো। যদি রাস্তায় জ্যাম না থাকে তাহলে মোটামুটি 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই, তাও এক্সট্রা 1-2 ঘন্টা হাতে নিয়েই আমরা বেরোই। আমরা বসিরহাট থেকে সোজা খোলাপোতা বাদুড়িয়া হয়ে চলে যাই বারাসাত, বারাসাত থেকে দমদম এয়ারপোর্ট।
তো উত্তর ভারত দক্ষিণ ভারত অনেক হয়ে এবার যাচ্ছি পশ্চিম ভারতের দিকে। আমাদের ফ্লাইট সন্ধ্যে 7টার সময়, ফ্লাইট হচ্ছে ইন্ডিগো 6E114, যেটা কলকাতা থেকে জয়পুর যায়।
আমাদের আজকের ফ্লাইট টাইম আছে সন্ধ্যে 7টার সময়, আর এখন বাজে বিকেল 5টা, 4:45টার মতো বাজে। তো আমরা প্রায় এয়ারপোর্টের কাছেই চলে এসেছি।
আর যেহেতু আমাদের শর্ট মাত্র 6 দিন 6 রাতের প্রোগ্রাম, তাই ট্রেন ব্লগ এখানে করছি না, ট্রেনে যাওয়া হবে না অ্যাকচুয়ালি, তাই ফ্লাইটেই যাব, কারণ যেহেতু শর্ট প্রোগ্রাম সেহেতু। ট্রেন ব্লগ পরে কোনো দিন হবে, সামনে আসছে দেখাবো। আর যেহেতু 2 ঘন্টা আগে বোর্ডিং করতে হয়, তাই এখন মোটামুটি 5টা বাজতে আর 15 মিনিট বাকি, 15 মিনিট লাগবে এয়ারপোর্ট যেতে, তো 2 ঘন্টা আগে বোর্ডিং করে যাবো। আর আমাদের 6 দিনের মধ্যে ফার্স্ট অফিস হচ্ছে জয়পুর, মানে আমরা এখান থেকে ডাইরেক্ট জয়পুর যাব। আর ট্রেন বলে রাখি, ট্রেন কিন্তু অনেক আছে, সবথেকে যেটা ভালো ট্রেন সেটা হচ্ছে বিকানির দুরন্ত এক্সপ্রেস, শিয়ালদা থেকে ছাড়ে।
আমাদের যাদের বাড়ি প্রপার কলকাতায় নয় তারা ব্যাপারটা রিলেট করতে পারবে। রাস্তার অনেকটা রাস্তাই আমরা ঘুমিয়েই আসি, সেই রকমই ঘুমাতে ঘুমাতেই চলে আসলাম বাকি রাস্তাটুকু। এবারের ট্যুর নিয়ে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে, কেননা এই প্রথম আমি পাহাড় সমুদ্র বাদ দিয়ে যাচ্ছি মরুভূমিতে। এর আগে আমি কোনোদিন মরুভূমি দেখিনি। তাছাড়াও রাজস্থানে রয়েছে পিঙ্ক সিটি আর ব্লু সিটি, সেগুলো দেখার আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল। আর এগুলো ছাড়াও আছে কত কত ফোর্ট, আর ফোর্ট মানেই ইতিহাসের সম্ভার।
তো আমরা প্রায় এসে গেছি এয়ারপোর্টের কাছেই।
আর এখানে নেমে দেখা যাক লাইন দিতে হয় কি ডিজি যাত্রা দিয়ে ঢুকি। এই হচ্ছে এয়ারপোর্ট।
এই ঢুকে গেলাম এয়ারপোর্টের মধ্যে। এখানে একটা কাউন্টার আছে যেখান থেকে একটা টিকিট কালেক্ট করতে হবে, যেখানে গাড়ি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকতে পারবে।
ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজিয়েছে।
তো ঢুকেই দেখলাম বিশাল বড় একটা লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ পিছনে। তো কিন্তু ডিজি যাত্রার ওই লাইনটা কিন্তু একদম ফাঁকা। তো আমরা ঝটপট এখানেই চলে আসলাম। ডিজি যাত্রা ইউজ করা ভীষণ ইজি, তোমরা একবার ইউজ করলেই সবটা বুঝতে পারবে। তারপর ঢুকেই চলে আসি ব্যাগেজিংয়ে, আমাদের ট্রলিগুলো দিয়ে দেবো। তো দেখছিলাম কোথায় ইন্ডিগোর করা হচ্ছে, তো অনেক জায়গাতে থাকে, একদম সামনেই যেটা পাই সেটাতেই চলে যাই। তো সেখানে গেলাম, গিয়ে ট্রলিগুলো দিয়ে দিলাম এবং টিকিটের হার্ড কপি বা বোর্ডিং পাস যেটাই বলো সেটা নিয়ে নিলাম কালেক্ট করে। তারপর চলে গেলাম সিকিউরিটি চেকিংয়ে। সেখানে হ্যান্ড ব্যাগ সাথে করে যে ব্যাগটা ক্যারি করছি সেটার ভালো করে চেকিং হয়, ফুল বডি ভালো করে চেকিং হয়। তারপর সেখান থেকে চলে যাব আমরা আমাদের গেটে। তোমরা তো জানোই যে ফ্লাইটে অনেক কিছু নিয়ে যাওয়ার নিষেধাজ্ঞা থাকে, যেমন দাহ্য বস্তু বা অস্ত্র জাতীয় কিছু জিনিস বা ইলেকট্রনিক্স অনেক জিনিস নিয়ে যাওয়া বারণ থাকে। আমাদের কাছে ক্যামেরা থাকে, ক্যামেরা ড্রোন ওগুলো থাকে। তো ওই চেকিংটা একটু টেনশনের হয়। টেনশন কিছু না, পুরোটাই হয়তো ব্যাগ আটকে গেল, পুরোটাই খুলে দেখাতে হলো, এই চাপটা একটু থাকে। তো যাই হোক, এবার আর ওই প্রবলেম হয়নি। তো সোজা চলে এসেছি আমরা আমাদের গেটে। গেটে যাওয়ার পথে এই রকম সুন্দর একটা ক্যাফে পেলাম। যেহেতু সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হলেই সবার মনটা একটু চা কফি চা কফি করে।
তো আমরা চলে এসেছি 18 নম্বর গেটে। এই হচ্ছে 18 নম্বর, যাচ্ছি রাজস্থান। এই হচ্ছে রাজস্থানের ভিড়, মানে এত লোক যাবে রাজস্থানে। এখনও টাইমের আগেই আছি, তো ভাবছি একটু গিয়ে কফি খাবো, কফি খেয়ে তারপর কি প্লেনে চাপবো।
তারপর ক্যাফেতে টেবিলটায় বসে আমি চলে গেছিলাম অর্ডার করতে। ওই যে আমি অর্ডার করছি, তো কী কী অর্ডার করছি আমি পরে দেখাচ্ছি।
আর আমাদের গেট নাম্বার হচ্ছে 18। তো এখানে একটা কফি শপে এসে একটু হালকা খাওয়া দাওয়া করবো, কফি টফি, যা দাম এয়ারপোর্টে। দেখলাম যে সবটা। ফ্লাইট টাইম 2 ঘন্টা, মানে অ্যাকচুয়ালি 2 ঘন্টা 30 মিনিট দেখাচ্ছে, বাট 2 ঘন্টা। 7টার সময় ছাড়বে আর জয়পুর পৌঁছাবে রাত 9:30টার সময়। আর আমাদের জোন 1, অ্যাকচুয়ালি জোন ভাগ থাকে, জোন 1 2 3। আমাদের সিট নাম্বার 23 DEF, তো আমাদের জোন 1। আর যেহেতু এটা গেট নাম্বার 18, মানে লোয়ার গেট নয়, তো বাসে মনে হয় চড়াবে না, এখানে ডাইরেক্ট উঠতে হবে।
এখানেও বেশ অনেক জায়গার মতোই নিয়মটা হচ্ছে, যখন আমি অর্ডার করব তখনই টাকা দিয়ে রাখতে হবে, বিল দিয়ে দেবে, এবার ওরা আপনাকে ডেকে নেবে খাবার নেওয়ার জন্য, তারপর আপনাকে নিজেকেই গিয়ে নিয়ে আসতে হবে খাবারটা। চলুন দেখি কি কি নিয়েছি।
এখানে রুটির মধ্যে পনির দিয়ে দিয়েছে, দুটো হচ্ছে 470 টাকা সামথিং। এটা দেখতে আমার খুব ভালো লেগেছে, এটা দেখা ভালো করে। আর এটা চাটনি আছে, এর সাথে মিশিয়ে খেতে হবে। আর কফি আমরা ভাগ করে খাচ্ছি।
তাই বিল উঠেছে কত? 1310।
খাওয়া দাওয়া শেষ করেই আমরা চলে আসলাম গেটে। গেটে এসেই দেখছি স্টার্ট হচ্ছে বোটিং। আর লাকিলি এবার আমাদের জোনটাকেই ফার্স্ট ডেকেছে, কোনোবার হয়নি, এই ফার্স্ট টাইম। আমাদের যখন জোন 1 হয় তখন জোন 3কে ফার্স্ট ডাকে, আর জোন 3 হলে জোন 1কে আগে ডাকে। তো এই ব্যাপারটাই খুব মজা পেয়েছি। তো যাই হোক, প্লেনে ঢুকেই এয়ার হোস্টেস আমাদের সুন্দর করে welcome জানালো। তারপরেই চলে আসলাম আমাদের সিটে। তখন আমরা সিট খুঁজছি আর কি, যে আমাদেরটা কোথায়। তো এই হচ্ছে আমাদের সিট, এবার আমরা এখানে ঢুকে যাব।
তো আমরা বসে পড়লাম আমাদের সিটে, 23F window seat. শেষ হলো বোর্ডিং, এবার উঠবে ফ্লাইট। চলো,
সবার বোটিং হয়ে গেছে, মানে প্লেনের দরজাও বন্ধ হয়ে গেছে, সবাই নিস্তব্ধ, একদম চুপচাপ, যে যার সিটে বসে রয়েছে ভীষণ সিরিয়াস। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই প্লেনটা তার রানওয়ে নিয়ে নেবে।
সব থেকে বোরিং 2 ঘন্টা এবার শুরু হচ্ছে। ফ্লাইট জার্নি কিন্তু বোরিং। যাই হোক,
আমাদের ফ্লাইটটা তার রানওয়ে নিয়ে নিয়েছে। এই প্লেন ওঠা নামার মুহূর্তটুকুই আমার ভীষণ ভালো লাগে, বাকি টাইমটা তো পুরোটাই বোরিং কাটে। এই টাইমটুকু আমাকে জানলার ধার দিয়ে নিচটা দেখতে দিতেই হবে, উপর থেকে নিচটা দেখতে যেন খুব ভালো লাগে। আর আগের দিনই ছিল 25 ডিসেম্বর, আজকে 26 ডিসেম্বর, তো ওই জন্য পুরো কলকাতা শহরটা একদম লাইট দিয়ে সেজে রয়েছে, পুরো একদম মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে পুরো একদম জোনাকির মতো ঝকমক করছে চারপাশটা। তো কলকাতা শহর টাটা, দেখা হচ্ছে 7 দিন পর আবার তোমার সাথে।
কম করে আমি 30 বার চড়েছি প্লেনে, কিন্তু এখনও টেক অফের সময় আমার ভয় লাগে। Okay, all is well, all is well, all is. দেখুন কলকাতার বাইরের ভিউ। তো প্রথমেই বললাম এবার আমাদের ট্যুর 6 রাতের। অ্যাকচুয়ালি 2 রাত জয়পুর, অ্যাকচুয়ালি 2 রাত না 3 রাত জয়পুর, 2 রাত জয়সালমীর আর 1 রাত যোধপুর। রাজস্থান যাব, জয়সালমীর যাব না, এত হতে পারে না, কারণ মেন দেখার উদ্দেশ্য তো মরুভূমি, তাই না? এবারে আস্তে আস্তে একদম মেঘের মধ্যে ঢেকে যাবে আস্তে আস্তে, নিচে আর দেখা যাবে না। তো চলো, ফার্স্টেই বললাম যে সব থেকে বোরিং 2 ঘন্টা এবার শুরু হচ্ছে। তবে যদি আপনি ফ্লাইটে যান তাহলে কিন্তু জয়সালমীর দিয়েও আপনি শুরু করতে পারেন, জয়পুর দিয়েও শুরু করতে পারেন। আমাদের এখান থেকে মানে কলকাতা থেকে জয়সালমীরের ডাইরেক্ট ফ্লাইট কিন্তু খুব কম আছে, ইনডাইরেক্ট রয়েছে। জয়পুরের কিন্তু অনেক ফ্লাইট রয়েছে। কেউ যদি চায় সে কিন্তু কলকাতা থেকে উদয়পুরও যেতে পারে। ডাইরেক্ট ফ্লাইট আছে কিনা জানি না, বাট কিন্তু ফ্লাইট সার্ভিস উদয়পুরও রয়েছে। তো আপনি ফ্লাইট সার্ভিস চাইলে জয়পুর বা জয়সালমীর বা উদয়পুর তিনটের মধ্যে যে কোনো একটা পেতে পারেন।
এখনও পর্যন্ত কলকাতা শহরটাকে ছোট্ট ছোট্ট করে দেখা যাচ্ছে, মানে দেখো কি সুন্দর লাগছে উপর থেকে। আর দিনের বেলার ভিউ আর রাতের বেলার ভিউয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছেই। আর নিচ থেকে দেখো গঙ্গা নদীটা কি সুন্দর বোঝা যাচ্ছে।
আর আমাদের কিন্তু যাওয়া আসা দুটোই ফ্লাইটে, কারণ যেহেতু সময় কম আর ছুটিও মোটামুটি ওই 5-6 দিন নিয়েছি আমি। তো ট্রেন জার্নি ভালো লাগে, কিন্তু কিছু উপায় নেই, ফ্যামিলি নিয়ে যেতে হচ্ছে, সবার ছুটি ছাটার ব্যাপার আছে, ফ্লাইট ছাড়া উপায় নেই। আর আইটেনারিতে কোথায় কোথায় আছি, কোন হোটেলে থাকবো, বিশেষ করে জয়পুরে গিয়ে আপনি কোন হোটেলে থাকবেন, কী ব্যাপার কী বৃত্তান্ত, গাড়ি কী করে বুক করবেন, সব কিছুই কিন্তু আমরা বলবো।
তোমরা কেউ এমন করো কি না জানি না, আমি ফ্লাইটে উঠলেই সবসময় লোকেশানটা এরকমভাবে অন করে রাখি, যাতে আমার ফ্লাইটটা কোন কোন স্টেটের উপর দিয়ে যাচ্ছে আমি বুঝতে পারি। তো এখন দেখো লখনৌর কাছেই আছি আমরা। তো সবাই সবার মতো ফোন ঘাঁটছে, আমরাও এখানে একটুখানি ভিডিও করছি। তো চলো এই করেই কাটাতে হবে 2 ঘন্টা আর কি। আর এখন টাইম হয়েছে 9:10 দেখলেই।
তো প্রায় 2 ঘন্টা 10 মিনিট পর সময় এসে গেল ল্যান্ডিংয়ের। আমরা মোটামুটি রাজস্থান বর্ডার ঢুকে গেছি। তো ফাইনালি বাড়ি থেকে বেরোনোর 6.5 ঘন্টা পর welcome to the land of the kings, the land of the kings, Rajasthan, রাজার স্থান।
আমাদের কলকাতা শহরকে ঝকমক করতে দেখিয়েছি, এবার দেখাবো জয়পুর কতটা লাইটে ঝকমক করে। দেখো যে কোনো শহরই রাত্রিবেলা এইরকম ফ্লাইটের ভিউ কিন্তু দারুণ আসে। তো আমরা ল্যান্ড করে গেছি জয়পুরের মাটিতে। চলো অনেক অনেক ইতিহাস তোমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। পুরো রাজস্থান আমি ঘুরবো আর আমার সাথে ঘুরবে তোমরাও।
ফাইনালি ল্যান্ডিং হলো। চলো এবার গাড়ি আসবে, যাবো হোটেলে।
ফ্লাইটের আমরা ফার্স্ট দিক দিয়ে ঢুকেছিলাম আর আমরা নামছি পিছন দিক দিয়ে, কারণ দুটোর দিকেই স্টেয়ার লাগিয়ে দিয়েছে। তো ভালোই হয়েছে, এটা ভিড়টা কম হয়। তো আমরা পিছন দিক দিয়েই নামছি।
তো চলে আসলাম জয়পুর, জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বেশ ঠান্ডা আছে, মানে ভাবছিলাম হয়তো এখানে অতটা ঠান্ডা থাকবে না, বেশ আছে। আর হাওয়া দিচ্ছে, ওই জন্য ঠান্ডাটা আরো লাগছে।
মরুভূমি যেমন গরমকালে ভীষণ গরম, আবার ঠান্ডায় ভীষণ ঠান্ডা। তবে সূর্যের আলোটা তীখরভাবে পড়ায় দিনের বেলা ঠান্ডাটা অতটা মনে হয় না, কিন্তু রাতের বেলা ভীষণ ঠান্ডা। আমি বুঝতেই পারছি এখনই যে আমাকে ট্রলি থেকে সোয়েটারটা বার করে পরে নিতে হবে।
তো আমাদের জন্য বাস দিয়ে দিয়েছে, এখন আমরা বাসে উঠবো, তারপর যাবো মেন এয়ারপোর্টে।
তো এই হচ্ছে এয়ারপোর্ট, আমরা ঢুকছি। আর যে কোনো অন্য স্টেটের এয়ারপোর্টে এসে আমার ওদের কালচারের যেসব স্ট্যাচু মতো করা থাকে না, ওগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমি ঢুকেই ওগুলোই খুঁজতে থাকি এখানে আলাদা কিছু ক্রিয়েটিভিটি করা আছে কিনা। তো দেখতে দেখতে দেখলাম ওখানে এখানটাতেই রয়েছে যে রাজস্থানের যে একটা আইকন থাকে, তো এটা করা ছিল। এখানেও একটা সুন্দর সিনারিও রয়েছে। তো এখানে অনেকেই ফটো তুলছিল, আমরাও তুলে নিলাম। তো চলো এখান থেকে অলরেডি আমাদের রাজস্থানের জার্নি স্টার্ট হয়ে গেছে।
এবার এখান থেকে ব্যাগ কালেক্ট করব, তারপর আমাদের ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করা আছে, ফোন করেছিলাম, বললাম যে আর 10-15 মিনিট মতো লাগবে।
চলো বেরিয়ে কথা হচ্ছে।
এয়ারপোর্টে আরও একটা বোরিং কাজের মধ্যে এই কাজটা হলো লাগেজ কালেক্ট করা। আমরা চলে এসেছি বেল্টে, আমাদের 3 নম্বর বেল্ট ছিল, তো এখানে সবাই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে নিজেদের লাগেজের জন্য। তো আমরাও দাঁড়িয়ে রয়েছি, কখন আমাদের লাগেজটা আসবে সেটা নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বেরোবো।
ব্যাগ কালেক্ট করে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এই যে সব ব্যাগ কালেক্ট করে, আমার বিখ্যাত লাল ব্যাগ। এই যে বাইরেটা, আমরা এখানে ওয়েট করছি আমাদের গাড়ির জন্য। তো এই হচ্ছে বাইরেটা, অ্যারাইভালস। আচ্ছা, এখান থেকে বেরিয়েই জাস্ট ITI cabs রয়েছে, এখান থেকে ক্যাব বুক করা যাবে, ঠিক আছে? যদি আপনারা আগে থেকে গাড়ি ঠিক না করে আসেন তাহলে এখানে এসে আপনারা গাড়ি ঠিক করতে পারবেন।
তো ফাইনালি গাড়ি চলে আসলো। আর এখান থেকে হোটেল 3 to 5 kilometre হবে। আমি একবার জয়পুর শহরটাকে দেখাই। এখন বাজে রাত প্রায় 10টা, 10টা বাজে 10 মিনিট বাকি।
রাজস্থান ভারতের একটি বৃহত্তম রাজ্য। রাজস্থান মানেই উষ্ণ প্রাণবন্ত ও সরল জীবনযাত্রা এবং ঐতিহাসিক যুদ্ধক্ষেত্রের উপর অবস্থিত। ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত রাজস্থান বর্ণময় ভূমি হিসাবে পরিচিত। এই রাজ্য বিভিন্ন দর্শনীয় এবং ইতিহাস সমৃদ্ধ ঘটনাবলী দ্বারা সমৃদ্ধ। এই রাজ্য ভ্রমণের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো রাজস্থানের দর্শনীয় স্থানগুলি এবং তার পিছনে লুকিয়ে থাকা ইতিহাসকে। ও হ্যাঁ, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর যারা এতদিন ধরে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয়পুরে ঢুকতেই আপনাকে welcome করবে তোরণদ্বার। তোরণ শব্দটি একটি আলংকারিক প্রবেশদ্বারকে বোঝায়, যা সাধারণত ভারতের বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় স্থাপত্যে দেখা যায়। তারপর ঠিক 2 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের হোটেল দেনাদাতে। এয়ারপোর্ট থেকে মাত্র 3-4 মিনিটের ডিস্ট্যান্স আমাদের হোটেলটা।
এয়ারপোর্ট থেকে জাস্ট 10 মিনিটও লাগেনি, 5-7 মিনিট মতো লাগলো, আমাদের হোটেলে চলে এসেছি। এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ। Distance only 3 minutes. তো একদম রাস্তার ধারেই, ওই হচ্ছে মেন রোড, ওইটাই মেন রোড, এটাও একটা মেন রোডই, বাট মেন একদম বেরিয়ে স্ট্রেট আসলাম, স্ট্রেট এসে এখান থেকে ঢুকে গেলাম। এই তো চলো ভিতরের ভিউটা তোমাদেরকে দেখাই। চলো, এই যে এটা I guess restaurant, I guess না, এটাই, এটা হচ্ছে রিসেপশন।
হোটেলের নাম হোটেল দিনাদা। এই যে মেরি ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে, কাল ছিল মেরি ক্রিসমাস।
আমাদের রুম দেওয়া হয়েছে থার্ড ফ্লোরে। তো রিসেপশনে সব ফর্মালিটিস কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি ওই দিকেই। তো চলো, এটাই থার্ড ফ্লোর। প্রত্যেকটা ফ্লোরেই 9টা করে রুম আছে। আমাদের রুমটা একদম কর্নারে। তো এই হচ্ছে রুম। চলো ভিতরে ঢুকি আর দেখি রুমটা কতটা সুন্দর।
হচ্ছে আমাদের রুম, বেড আছে, আচ্ছা এসি আছে, বাট এখন তো দরকার পড়বে না, এখন ঠান্ডাই আছে, ভালোই ঠান্ডা আছে। ব্যালকনি, ব্যালকনি নয়, এটা জাস্ট তোলা যাবে, মানে এখান থেকে রাস্তার ভিউটা দেখা যাবে। এই যে রাস্তার ভিউটা দেখা যাবে, আমরা ওদিক থেকে এসেছিলাম, ঠিক আছে। তো এই ভিউটা এখান থেকে দেখা যাবে। এখানে একটা মিরর রয়েছে, যে জিনিসটা আমার বেশ ভালো লাগলো, ভীষণ বড় মিরর। আর এই সাইড দিয়ে দেখাই, এখানে একটা টিভি রয়েছে যেটা বেকার, এখানে কেটেল আছে এবং চায়ের অন্যান্য জিনিসপত্র আছে যেগুলো থাকে। এখানে একটা ওয়ার্ড্রব আছে, বা এটা অন করলে আবার লাইট জ্বলে, আর অফ করে দিলে লাইট অফ হয়ে যায়। That's good. মিররটা তোমাদেরকে দেখাই কত বড়, এটা আমার তো ভালো লেগেছে। আর এখানেও একটা মিরর আছে। বাথরুমটা হচ্ছে এই, বাহ বাথরুমেও একটা মিরর রয়েছে। বাহ, এখানে তো বেশ অনেকগুলো মিরর। এখানে একটা মিরর আছে, শাওয়ার সেপারেশন করা আছে, কোমোড আছে সুন্দর। এখানেও একটা বিশাল বড় মিরর। এত মিরর দিয়ে কারা এত মুখ দেখে কে জানে। যাই হোক, খুব সুন্দর। এখানে হেয়ার ড্রায়ার আছে,
এখানেও একটা টেলিফোন আছে।
বসে বসে যদি এমার্জেন্সি কোনো দরকার হয় তার জন্য। এখানে শেভিং কিট আছে, ডেন্টাল কিট আছে এবং আরও নেসেসারি জিনিসপত্রগুলো রয়েছে। আর এই বাথরুম থেকে বেরিয়েই আবার একটা মিরর। তো এই হচ্ছে টোটাল রুমটা তোমাদেরকে দেখালাম। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও।
তারপরে এসেই ডিনার অর্ডার করে দিয়েছিলাম। নিয়েছিলাম একটা ফিশ ফিঙ্গার আর নিয়েছিলাম হান্ডি মুর্গ বিরিয়ানি। এবার বিরিয়ানিটা একটু ওপেন করে তোমাদেরকে দেখাই। কালার আর অ্যারোমাটা তো জাস্ট দারুণ ছিল। তো ওই দিন একটা রিজনের জন্য আমি খাইনি, আমার হাজব্যান্ডই বলছিল আমাদের কলকাতার বিরিয়ানির মতো তো কোথাও বিরিয়ানি করে না, কিন্তু টেস্ট ছিল ভালোই, মোটামুটি খাওয়ার মতো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।